আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত বইয়ের নবম অধ্যায়ের একটি সৃজনশীল, যেটি এসেছিল রাজশাহী বোর্ড 2022 সালে। প্রশ্নটি সমাধান করছি আমাদের ইজি হায়ার ম্যাথ বই থেকে। ক নাম্বার প্রশ্নে আমাদের বলা হচ্ছে বি ইকুয়াল টু 4 হলে, বি মানে কি? এই যে বি ইকুয়াল মানে হচ্ছে এখানে উদ্দীপকে দেওয়া আছে 2 plus log Q base R to the power R P. তো এটার মান যদি 4 হয় তাহলে আমাদের দেখাইতে বলতেছে P by Q equal to Q by R. তো আমরা লিখে ফেললাম, উদ্দীপককে বি মানে দেওয়া ছিল এত আর প্রশ্নে বলা ছিল বি মানে 4, তার মানে এত সমান হচ্ছে 4। এই যে 2 plus log Q base R P equal to 4। আচ্ছা, এখন আমরা এখানে যে কাজ করব সেটা হচ্ছে এই যে প্লাস টুটা, এই প্লাস টুকে ওই পাশে পাঠাই দিব। তো প্লাস টু যদি ওই পাশে যায় তাহলে কি হয়ে যাবে? মাইনাস টু হয়ে যাবে। 4 থেকে 2 বিয়োগ করলে শুধু 2 থাকবে এখানে। তাহলে এখানে আর 2 2 কিছু থাকতেছে না, কারণ 2 ওই পাশে গিয়ে 4 থেকে 2 বিয়োগ হয়ে 2 হয়ে গেছে। ওকে, এখন দেখো আমরা জানি লগকে যদি সরাইতে হয় তাহলে আমরা কি করি, এই যে কিউ যে ভিত্তিটা আছে সেই ভিত্তির উপর আর্গুমেন্টে পি আর থাকে না, এটা চলে যাবে 2 এর জায়গায়, 2 চলে আসবে এর জায়গায়। এই দেখো আমরা লগকে সরাইলাম, ভিত্তি কিউ লিখলাম, কিউর উপর এখন আর পি আর লিখবো না, কিউর উপর এখন লিখবে এই 2 আর পি আর কে লিখবো সমান চিহ্নের পরে, মানে Q square equal to P R. এই যে Q square equal to P R. এখন তোমরা আমাকে বলো তো Q square equal to P R, Q square equal to P R, এখানে কিউ স্কোয়ার মানে কয়টা কিউ? দুইটা কিউ, কিউ ইন্টু কিউ, তাই না? আর পি আর এর জায়গায় তো পি আর আছে। এখন আমরা একটা কিউ লিখলাম আর ওই পাশ থেকে এই পিটাকে আর এর সাথে গুণাকারে আছে, পি এই পাশে আসলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। ইকুয়াল ওই পাশে এখন আর আছে শুধু, কারণ পি কে তো আমি পাঠাই দিলাম। এখানে কিন্তু আমরা একটা কিউ লিখছি আর একটা কিউ বাদ আছে, এই কিউটাকে ওই পাশে পাঠাই দিব, কিউ যেহেতু গুণ আকারে আছে ওই পাশে গেলে নিচে চলে যাবে। এই যে কিউটা, অর্থাৎ এই কিউটা ওই পাশে গিয়ে নিচে গেছে আর এই পিটা এই পাশে এসে নিচে হয়েছে। এই তার মানে আমরা এখানে Q by P equal to R by Q এটা পাইলাম। এই যে Q by P equal to R by Q এটা হচ্ছে আমরা পেলাম। এখন ভালো কথা, আমাদের কিউ বাই পি বের করতে বলা নাই, আমাদের পি বাই কিউ বের করতে বলছে। এখন এটাকে ব্যস্তকরণ করে দাও, অর্থাৎ এই পিটাকে উপরে লেখো, কিউটাকে নিচে লেখো, কোনো সমস্যা নাই। তাহলে এই পাশে যেহেতু তুমি উল্টাইছো এই পাশে উল্টাইতে হবে, কিউটাকে উপরে নিয়ে তুমি হচ্ছে এই পিটাকে আরটাকে হচ্ছে নিচে নামাই দেবে, অর্থাৎ P by Q equal to Q by R. এটা কিন্তু আমাদের প্রমাণ করতে বলছে, এটা আমাদের প্রমাণ করা হল, দেখাতে বলছে, দেখানো হয়ে গেল। সো এর মাধ্যমে ক নাম্বার প্রশ্নটা সমাধান হয়ে গিয়েছে। এখন আসো খ নাম্বার প্রশ্ন আমরা সমাধান করব। খ নাম্বার প্রশ্ন সমাধান করতে গেলে সেখানে আমরা দেখব যে আমাদের এখানে বলা হচ্ছে যে প্রমাণ করো যে এটা সমান হচ্ছে 1। তো আমরা এটা সমান 1 প্রমাণ করব, সমস্যা নাই। তো এ কি জিনিস, বি কি জিনিস, সি কি জিনিস উদ্দীপকে দেওয়া আছে, এ সমান এত, বি সমান এত, সি সমান এত।
তো আমরা এই বিসি গুলোকে আগে সিম্পলিফাই করব, তারপরে মান বসাই দিলে ম্যাথটা হয়ে যাবে। তো প্রথমে আমরা এ যেটা দেওয়া ছিল সেটা আমরা লিখতেছি, যে এ সমান কি ছিল 1 plus log P base Q R. এখন এখানে ভিত্তি যেহেতু পি, আমরা এই 1কে লিখবো লগ পি বেস পি, কারণ আমরা জানি ভিত্তি আর আর্গুমেন্ট সেম হলে সেটা 1 হয়। সো ভিত্তিও পি আর্গুমেন্টও পি 1ই হবে। তবে কেন পি নিলাম? কারণ ওইখানে পাশেরটার ভিত্তি হচ্ছে পি আছে, এই জন্য। এবার এটার ভিত্তিও পি, এটার ভিত্তিও পি, দুইটার ভিত্তি সেম, লগ বেজ হচ্ছে পি। তো বেজ যেহেতু পি, তাহলে আর্গুমেন্টগুলো যোগ আকারে থাকার কারণে আর্গুমেন্টগুলো গুণ হয়ে যাবে। লগ পি বেজ, এই পি এর সাথে কিউ আর গুণ করলে পি কিউ আর। সেম ভাবে বি সমান দেওয়া আছে এত। সো এখন দেখো আমাদের টার্গেট হচ্ছে এখানে 1 রাখবো, ঠিক আছে? সো 2 কে আমরা কি বলতে পারি বলতো? 2 কে আমরা বলতে পারি না 1 প্লাস 1 বলা যায়? 2 কে 1 প্লাস 1 বলা যায়? যায়। এখন একটা 1 কে যদি বাম পাশে নিয়ে আসো তাহলে কি হয়ে যাবে? বি মাইনাস 1, আর ওই পাশে থাকবে শুধু একটা 1। অর্থাৎ দুইয়ের মধ্যে কয়টা এক আছে? দুইটা এক আছে। একটা এককে বাম পাশে নিয়ে আসলে বি মাইনাস 1, আর আরেকটা এক ওইখানে থাকবে। Okay fine. কেন এক রাখতেছি এটা এখনই বুঝবা। দেখো এক রাখতেছি কারণ এখানে দেখো লগ ভিত্তি কত কিউ, আর এখানে হচ্ছে আর পি। সেখানে ভিত্তি যেহেতু কিউ, আমি এককে কি লিখতে পারি? Log Q base Q. তুমি কিন্তু দুইকে লগ কিউ বেস কিউ লিখতে পারবা না, শুধু এককে লেখা যায় ভিত্তি আর আর্গুমেন্ট সেম হলে। লগ এক্স বেস এক্স মানে 1, ওয়াই বেস ওয়াই মানে 1, কিউ বেস কিউ মানে 1, পি বেস পি মানে 1, আর বেস আর মানে 1। আমাদের এক লাগবে, এই জন্য দুইকে ভাঙাইছিলাম আমরা। তো এখন আমরা লগ কিউ বেস কিউ লিখবো, কারণ পাশেরটায় ভিত্তি হচ্ছে কিউ আছে। ওকে, এখন দুইটার ভিত্তি কিউ, তাইলে এখন আর্গুমেন্টগুলো কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে, যেহেতু যোগ আকারে আছে। তো কিউ এর সাথে আর পি গুণ দিলে কি হয়ে যাবে? পি আর কিউ হয়ে যাবে বা পি কিউ আর হয়ে যাবে। তো এই যে পি কিউ আর মানে কিউ আর পি হয় আর কি। তো কিউ আর পি আমরা সাজাই লিখবো আর কি, পি কিউ আর। ওকে, হয়ে গেল, বি মাইনাস ওয়ান এর মান আসলো এটা। এবার সি এর মান, সি এর মান কি দেওয়া আছে দেখো, সি এর মান হচ্ছে 3 প্লাস। তো 3 প্লাস হোক 4 প্লাস হোক আমাদের এক রাখতে হবে। তাহলে 3 এর মধ্যে আমরা এককে রাখলাম, তাহলে বাকি মানে 3 কে আমরা কি লিখতে পারি বলতো? এই 3 কে 3 না লিখে আমি কিন্তু 2 প্লাস 1 লিখতে পারি, পারি কি না? 3 কে 2 প্লাস 1, 2 প্লাস 1 মানে কি 3। এখন এই প্লাস 2টাকে বাম পাশে পাঠাই দাও, প্লাস 2 যদি বাম পাশে যায় সেটা কি হয়ে যাবে? মাইনাস 2 হয়ে যাবে। এই যে এই প্লাস 2টা বাম পাশে যাওয়াতে মাইনাস 2 হয়ে গিয়েছে, সি মাইনাস 2 হয়ে গেছে। আর ওইখানে 1 এর জায়গায় 1 থাকবে, আর log R base P Q ওটা ঠিকঠাক থাকবে। এখন এখানে যা আছে তা আছে, এই 1 কে এখন আমরা এখানে যেহেতু ভিত্তি আর লগ আর বেস আর লিখবো, প্লাস এখানে যা আছে তা। এখন এটার ভিত্তিও আর, এটার ভিত্তিও আর, দুইটার ভিত্তি যেহেতু আর, আর্গুমেন্ট গুলো গুণ করে দিব, এই পি কিউ এর সাথে আর গুণ দিলে পি কিউ আর হয়ে যাবে। ওকে ফাইন, তাহলে এ এখানে আমরা এর মান পাইছি, তারপর বি মাইনাস ওয়ান এর মান পাইছি, এখন সি মাইনাস টু এর মান পাইছি। এখন আমাদের যে লেফট হ্যান্ড সাইডটা ছিল সেটা হচ্ছে এইটা, এই যে এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড।
আমরা লেফট হ্যান্ড সাইডটা লিখে ফেলি। লেফট হ্যান্ড সাইড হচ্ছে 1 by a plus 1 by b minus 1 plus 1 by c minus 2। So a এর মান আমরা পেয়েছি log p base p q r বসাই দিলাম, আর 1 বাই বি মাইনাস 1 এর মান পেয়েছি log q base p q r, সেটাও বসাই দিলাম। আর সি মাইনাস 2, এই যে দেখো সি মাইনাস 2 এর মান পেয়েছি log r base p q r, so c minus 2 এর মান বসাই দিয়েছি log r base p q r। মানগুলো আমরা বসাই দিলাম। ওকে, মান বসানোর পরে এখন এখানে আমরা যে কাজ করব, দেখো আমরা জানি একটা সূত্র জানি log 1 by log b base a। দেখো এটা কিন্তু 1 বাই ভগ্নাংশ আকারে আছে। এখন আমি যদি এটাকে ভগ্নাংশ আকারে লিখতে না চাই তাহলে কি করব? অর্থাৎ আমি যদি চাই এটাকে শুধু লগ আকারে লিখবো, মানে 1 বাই আকারে লিখবো না, তখন তুমি এই বি কে এর জায়গায় এ কে বি এর জায়গায়, অর্থাৎ ভিত্তি আর আর্গুমেন্টটাকে এক্সচেঞ্জ করে ফেলবা, এ কে এখানে বি কে এখানে লিখবা। তো এখন তুমি যদি আমাদের এখানে খেয়াল করো, এখানেও কিন্তু এটা 1 বাই, আমি 1 বাই লিখতে চাচ্ছি না, তাহলে এই P Q R K P এর জায়গায় আর P K P Q R এর জায়গায় লিখবো। এই যে দেখো পি কিউ আর এখন ভিত্তি হয়ে গেছে আর পি এই যে উপরে চলে গেছে। এরপর প্লাসের জায়গায় প্লাস, আবার এখানেও সেম কিউ চলে যাবে এখানে আর পি কিউ আর চলে আসবে এখানে। দেখছো এই যে এখানে ভিত্তি আর এখন আর ভিত্তি আর নাই, ভিত্তি হচ্ছে পি কিউ আর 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 চলে যাবে এখানে। এখন যদি তুমি খেয়াল করো তিনটার ভিত্তি সেম, এটার ভিত্তিও P Q R P Q R P Q R. তো তিনটার ভিত্তি যদি সেম হয় এবং তারা যোগ আকারে থাকে তাহলে আর্গুমেন্ট গুণ হয়, ভাগ বিয়োগ আকারে থাকলে ভাগ হয়। তো যেহেতু যোগ আকারে আছে এরা গুণ হয়ে যাবে। তো এই পি কিউ আর গুণ হয়ে যাবে, যে দেখো পি কিউ আর গুণ হয়ে গেছে, ভিত্তি তো আগে থেকে পি কিউ আর আছে যে উপরের লাইনে, আর এখন এই পি কিউ আর আর্গুমেন্ট গুণ হয়ে পি কিউ আর হয়ে যাবে। এখন আমরা ভিত্তিও দেখতেছি পি কিউ আর, আর্গুমেন্টও দেখতেছি পি কিউ আর। আমরা জানি ভিত্তি আর আর্গুমেন্ট সেম হলে সেটার মান 1 হবে। তার মানে আমাদের ডান পক্ষ আমরা পেয়ে গেলাম, আমাদের ডান পক্ষ 1ই প্রমাণ করতে বলছে, 1 কিন্তু আমরা প্রমাণ করে ফেললাম, আমাদের খ নম্বর প্রশ্নটা সমাধান হয়ে গেল। এবার আমরা যাব গ নম্বর প্রশ্নে। গ নম্বর প্রশ্নে কি বলা আছে সেটা আমরা একটু দেখি। গ নম্বর প্রশ্নের মধ্যে আমরা যদি খেয়াল করি, এখানে আমাদের বলা হচ্ছে প্রমাণ করো m cube minus 6m square plus 6m minus 2 equal 0। এটা হচ্ছে আমাদের প্রমাণ করতে হবে। উদ্দীপক হিসেবে আমাদের এই যে m equal to 2 plus 2 to the power 2 by 3 plus 2 to the power 1 by 3 দেওয়া আছে, এটা থেকে আমাদের এটা প্রমাণ করতে হবে। তো চলো আমরা এটা প্রমাণ করি। প্রথমে উদ্দীপকে যেটা দেওয়া ছিল আমরা সেটা লিখে ফেললাম, এই যে m equal to 2 plus 2 by 3 plus 2 to the power 1 by 3, এই যে এটা আমরা লিখলাম। লিখার পর এখন প্লাস 2 কে আমরা বাম পাশে নিয়ে আসবো, মাইনাস 2 হয়ে যাবে। ভালো কথা। এখন উভয় পক্ষে আমরা ঘন করব। এই যে এখানেও দেখো কিউব করলাম, এখানেও কিউব করলাম, উভয় পক্ষে কিউব করলাম আমরা। এখন এখানে a minus B whole কিউবের সূত্র দেখো, a minus B whole কিউবের সূত্র কি? a cube minus, এখানে m হচ্ছে a আর 2 হচ্ছে b, a cube minus 3a square, এই যে a square মানে m square, b মানে হচ্ছে 2, প্লাস 3 এ মানে m b square plus minus b cube মানে টু কিউব। দেখো এম হচ্ছে এ, টু হচ্ছে বি, তাহলে a cube minus three a square b plus three a b square minus b cube. এখন এম কিউবের জায়গায় এম কিউব হবে, মাইনাস এখানে দেখো 3 আর 2 গুণ করলে কত হবে 6, 6 এম স্কোয়ার। এখানে টু স্কোয়ার মানে কত 4, 4 এর সাথে যদি আমরা 3 গুণ করি 3 4 কত 12, 12, আর সাথে গুণ হচ্ছে এম, আর মাইনাস টু কিউব মানে হচ্ছে 8। তাহলে এখন দেখো এম কিউব মাইনাস, আচ্ছা ওই উপরের লাইনটা এখানে লেখা হয়েছে আর কি, যে 3 এম স্কোয়ার 2, এই যেটা লেখা হইলো 3 m 2 square minus 2 cube. Okay fine, এটা হচ্ছে আমাদের এই অংশটা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার সমান চিহ্নের পরের অংশ, এখানে আমরা এ প্লাস বি হোল কিউবের সূত্র অ্যাপ্লাই করব, তবে এ প্লাস বি হোল কিউবের দুইটা সূত্রের মধ্যে দ্বিতীয়টা অ্যাপ্লাই করবো। দেখো প্রথম সূত্রটা কি, a cube plus 3 a square b plus 3 a b square plus b cube, ওটা তো একটা আছে, আরেকটা হচ্ছে a cube plus b cube plus 3 a b into a plus b, ওই সূত্রটা অ্যাপ্লাই করব। তো এখানে a 2 to the power 2 by 3, এই পুরোটা কিন্তু এ, এই পুরোটা কিন্তু b, a plus b whole cube, যেটা সূত্র হচ্ছে a cube plus b cube plus 3 a b into a plus b। আমরা এটা লিখে ফেললাম, ঠিক আছে। এখন যদি আমরা এখানে ক্যালকুলেট করি, দেখো পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণ হয়, যে 2 বাই 3 একটা পাওয়ার, তার উপরে পাওয়ার 3, এটা এই 3 আর এই 3 কাটা যাবে যদি গুণ করি, তাহলে থাকে শুধু 2 স্কোয়ার, 2 স্কোয়ার মানে এই যে 2 স্কোয়ার, এখানে এই 3 3 কাটা যাবে, থাকে শুধু 2, এই যে 2, এই 3 এর জায়গায় 3 থাকবে। এখানে যদি আমরা ক্যালকুলেট করি, এটা গুণ আকারে আছে মানে পাওয়ার যোগ হয়ে যাবে, এই 2 to the power 2 by 3 into 2 to the power 1 by 3, দুইটা গুণ আকারে আছে, ভিত্তি দুইটারই 2, তার মানে এই দুইটা যোগ হয়ে যাবে, তার মানে 2 টু the পাওয়ার কি হবে, এই 2 বাই 3 এর সাথে 1 বাই 3 যোগ হয়ে যাবে, এই যে যোগ হয়ে গেছে পরের লাইনে। আর এইটার মান হচ্ছে m minus 2, সেটা বসাই দিলাম কিভাবে, এই যে দেখো এটার মান হচ্ছে, আমরা এই যে দ্বিতীয় লাইনে পাইছি, এটা মানই হচ্ছে m minus 2, তো এই যে এটা মানই হচ্ছে m minus 2 বসাই দিলাম। এবার ক্যালকুলেট করে ফেলো, ক্যালকুলেট করলে আমরা এখানে বাম পক্ষে যা আছে তাই রাখলাম, ডান পক্ষে দেখো 2 স্কোয়ার মানে 4, 2 এর জায়গায় 2, 3 এর জায়গায় 3, এখানে 2 বাই 3 এর সাথে 1 বাই 3 যোগ করলে 1 হয়। কেমনে, 2 বাই 3 এর সাথে যদি 1 বাই 3 যোগ করি, লসাগু হবে 3, 3কে 3 দিয়ে ভাগ করলে 1, 1-এর সাথে 2 গুণ করলে 2, 3কে 3 দিয়ে ভাগ করলে 1, 1-এর সাথে 1 গুণ করলে 1, 2 আর 1 যোগ করলে 3, নিচে 3, 3 বাই 3 মানে কত 1, তার মানে এই যে এই জন্য এটা কাটাকাটি হলে 1 হয়, তার মানে এই দুটাকে যোগ করলে আসলে 1 হয় আমাদের, এই জন্য এখানে দেখছো 2 এর উপর পাওয়ার হচ্ছে 1, আর m minus 2 এর জায়গায় m minus 2 কিন্তু আছে। বাম পক্ষে যা আছে তা আবারও ঠিকঠাক রাখলাম, 4 আর 2 যোগ করলে 6, 6 লিখলাম, 3 আর 2 গুণ করলে কত হয় 6, এই 6 এর সাথে m গুণ করলে হবে 6m, এই 6 এর সাথে মাইনাস 2 গুণ করলে হবে মাইনাস 12, 6 দুগুণে 12, ঠিক আছে। এবার আমাদের সবগুলোকে যদি আমরা বাম পক্ষে নিয়ে আসি অ্যান্সার হয়ে যাবে। এখানে প্লাস 6 বাম পাশে আসলে মাইনাস 6, প্লাস 6m বাম পাশে আসলে মাইনাস 6m, minus 12 বাম পাশে আসলে প্লাস 12, ডান পাশে কিছু নাই মানে একটা 0 আছে। এবার m কিউবের জায়গায় m cube minus 6m square জায়গায় 6m square, plus 12m থেকে মাইনাস 6m বিয়োগ করলে প্লাস 6m হয়।
-8 আর -6 মিলে হয় -14, মানে -14, -14-এর সাথে যদি 12 যোগ করি তাহলে হয় -2 ইকুয়াল 0। এটাই আমাদের প্রমাণ করতে বলছে, আমরা কিন্তু এটা প্রমাণ করে ফেললাম। এর মাধ্যমে আমাদের এই বোর্ডের প্রশ্নটাও সমাধান হয়ে গেল। রাজশাহী বোর্ড 2022 সালের এই সৃজনশীল প্রশ্নটা আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। পরবর্তীতে ইনশাল্লাহ আরেকটা সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।